এই যে বাবারা, তোমরা কেউ কিন্তু এটা জাম খাইও না যে, আমরা খাইতাছি, তোমরা খাইও না যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাকিল নূর আছি কিশোরগঞ্জ থেকে। তো আপনাদেরকে আজকে আমরা ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করব।
ওকে, তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আমি বিলে একলা একলা গিয়া রিল্যাক্সে গাছ পাকা জাম খাইছি এবং এই ভিডিওটা দেখছে হচ্ছে আমার কয়েকজন বন্ধু এবং ওরাও বায়না ধরলো যে ওদেরকেও জাম খাওয়াতে হবে। তাই আজকে ঈদের সেকেন্ড দিন ওরা দলবল নিয়ে চলে আসছে জাম খাওয়ার জন্য। তো কি আর করার, তাদেরকে নিয়ে গেলাম জাম গাছে। যাওয়ার পর ওরা ওদের মতো কইরা বাদরের মতো লাফালাফি কইরা গাছে উইটা গেল। তো গাছে ওইটা যে যার মতো জাম খাওয়া স্টার্ট কইরা দিল। বাইরে ভাই, কয়েকটা তো একদম লবণ মরিচ মিক্স কইরা নিয়ে গেছে এবং সেটা দিয়া জাম খাইতাছে। ভাই কি স্বাদ! এটা তো নর্মাল কোনো স্বাদ না, এটা একমাত্র যারা গ্রামে বসবাস করে, যারা এরকম ভাবে খাইছে তারাই জানে। ওকে, তো যাই হোক, আমাদের কিশোরগঞ্জের এদিকে যেহেতু হাওর এলাকা আছে আর হাওরের মাঝখানে রয়েছে এরকম জাম গাছ, যেটার মধ্যে মানুষজন একটু কমই যায়, যেসব লোকদের বিশেষ প্রয়োজন পড়ে ওইদিকে শুধু তারাই যায়। আর হাওরের এখানে গাছ হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে জাম রয়েছে। এছাড়াও আমরা এই গাছে ওঠার আগে অনেকগুলা বাচ্চা পোলাপান এই গাছে উঠছে, ওইটা অনেকগুলা জাম নষ্ট কইরা ফেলছে এবং তারা পাকনাগুলা অনেকগুলা খাইছে, আবার অনেকগুলা নষ্ট কইরা ফেলছে। আমরা গিয়া ওই বাচ্চাগুলা রে দিলাম গাছ থেকে নামায়া যে যেগুলা খাইছস এবার তোরা বাড়িতে যা, কারণ ওরা হচ্ছে খায় কম, মানে নষ্ট কইরা ফেলে বেশি। ওকে, তো যাই হোক, আর একটা মজার বিষয় হচ্ছে যে আমি যেহেতু ভিডিও করতেছি, এক একটা পোলাপান গাছের একদম লাস্ট ডাইল থেকে বেস্ট পাকনা জামগুলো আইন না আমার ক্যামেরার সামনে দেখাইতাছে। মানে এখানে কাঁচা বা নর্মাল কোনো জাম না, গাছের সব থেকে পাকনা যে জামগুলা সেগুলো ওরা পায়রা নিয়ে আসতেছে এবং সেটা ক্যামেরার সামনে দইরা আপনাদেরকে দেখাইতেছে। এখানে যদি কোনো ওয়ে থাকতো যে আপনাদের কাছে পাঠায়া দেওয়ার, তাইলে অবশ্যই আমি পাঠায়া দিতাম। তারপরও সমস্যা নাই, কার বাড়ি কোথায় সেটা আপনারা কমেন্টে বইলা যান, আমি নেক্সট টাইম কুরিয়ারে আপনাদের কাছে পাঠায় দিব একদম গাছ পাকা টাটকা জাম। এবং আরও একটা কথা হচ্ছে যে আমি দেখতে পারছি যে অনেকে আমাদের ভিডিও দেখেন বাট আমাদেরকে সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব অ্যান্ড সাপোর্ট না করেন তাহলে আমরা এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে কিভাবে উপহার দিব সেটা আপনারা একটু বলেন। সো এখনই সাবস্ক্রাইব করে রাখেন, আর নেক্সট টাইম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য একটু ওয়েট করেন ধৈর্য ধইরা, আসবে আসবে ভাই, অনেক ইন্টারেস্টিং কিছু আসবে সামনে। তো যাই হোক, এদিকে সবাই জাম পায়রা খাইতে ব্যস্ত আর আমি ব্যস্ত হচ্ছে ভিডিও করতে। আর ভিডিওটা কেন করতেছে আপনাদেরকে দেখানোর জন্য। বিশ্বাস হয়তো করবেন না, আমি একদমই অল্প কয়েকটা জাম খাইছি আর আমি বেশিরভাগ সময় ভিডিও করতে ব্যস্ত ছিলাম। আর যেগুলো আমার সাথে গেছে ওইগুলা তো মনে করেন যে লবণ মরিচ দিয়ে একদম মারতাছে। আর একটা কথা কি, সেটা হচ্ছে যে মানে গাছ পাকা যে কোনো জিনিস খাইতেই অনেক ভালো লাগে, হোক সেটা যে কোনো ফল হতে পারে, গাছ পাকা মানেই জোস। আর বর্তমান সময়ে বাজার থেকে কোনো ফল কিনে খাইতে গেলেই সেটার মধ্যে মেডিসিন, বিভিন্ন কেমিক্যালের প্রবলেম তো আছেই, যার কারণে এই কেমিক্যালের যুগে এরকম ফরমালিন মুক্ত কোনো কিছু খাওয়াও এক ধরনের ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আপনাদের সবার দাওয়াত রইল হাওরের রাজ্য কিশোরগঞ্জে। এখানে হাওর ভর্তি মাছ, গাছ ভর্তি ফল আর জমি ভর্তি ফসল আপনাকে মুগ্ধ করবে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওর টার্গেট হচ্ছে 1000 লাইক, আর 1000 লাইক আসলে নেক্সট টাইম আরও জোস ভিডিও আসবে। সকলের প্রতি ভালোবাসা রইল। Love from Kishorganj.